পরিস্থিতি শান্ত হলেই ফিরবেন পূর্নিমা। যৌথ প্রযোজনার চলচ্চিত্রকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই অশান্ত পরিবেশ বিরাজ করছে ঢালিউডে। এদিকে দীর্ঘদিন ধরে বড় পর্দায় অনুপস্থিত থাকা পূর্নিমা জানিয়েছেন, পরিস্থিতি শান্ত হলেই তিনি তবেই চলচ্চিত্রে ফিরবেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই চিত্রনায়িকা সর্বশেষ বড় পর্দায় উপস্থিত হয়েছিলেন 2012 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত লোভে পাপ পাপে মৃত্যু চলচ্চিত্র দিয়ে। সংসার জীবনে পদার্পণ ও মা হওয়া ছুটি ছিল তার বড় পর্দার জন্য অনেক বড় একটা গ্যাপ। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে মিশা সওদাগর জায়েদ খান প্যানেল থেকে কার্যকর সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। আগামী 24শে জুলাই উপস্থাপনা করতে যাচ্ছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে। সেই সূত্রে গ্লিটজের সঙ্গে আলাপে পূর্নিমা জানালেন তার চলচ্চিত্রে ফেরা না ফেরার কথা। পূর্নিমা বললেন, সবকিছু মিলে আমাদের industry তে এখন একটা অশান্ত পরিবেশ বিরাজ করছে। পরিস্থিতি শান্ত হলে তবে আমি ফিরব। চলতি বছরের 17ই মে অভিনয় জীবনে 20 বছর অতিক্রম করা এই নায়িকা 1998 সালে জাকির হোসেন রাজুর এ জীবন তোমার আমার ছবির মধ্য দিয়ে বড় পর্দায় অভিষিক্ত হন। পূর্নিমা অভিনীত জাতীয় চলচ্চিত্র পুরস্কারগুলো হলো মনের মানুষ, হৃদয়ের কথা, প্রেমের নাম বেদনা ইত্যাদি।